Okay, good morning everyone. আচ্ছা, এখন আমরা শুরু করব class 6-এর geography প্রথম চ্যাপ্টার, আকাশ ভরা সুর্য তারা। আচ্ছা, আমরা জানি যে কি, আমরা জানি যে এই মহাকাশের মধ্যে অনেক গ্রহ, নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ নিয়ে আমাদের কি এই বিশাল বড় মহাকাশটা, তাই না? এই মহাকাশের মধ্যে কি রয়েছে? অসংখ্য তারা, যেগুলো নক্ষত্র, গ্রহ, গ্রহাণুপুঞ্জ, তাই না? আচ্ছা, দেখো যে আমাদের এই ইয়েটা, মহাবিশ্বটা সৃষ্টি হয়েছিল প্রায় 1400 কোটি বছর আগে। যখন সৃষ্টি হয়েছিল, মানে সৃষ্টি কেমন করে সৃষ্টি হয়েছিল, যে একটা হচ্ছে বিশাল আগে কি ছিল, মানে হচ্ছে অগ্নিয় পিণ্ড ছিল একটা, সেটা বিস্ফোরণ ঘটার ফলে তারপরে আমাদের এই মহাবিশ্বটা সৃষ্টি হয়েছে, ঠিক আছে? এই ছোটো ছোটো টুকরোগুলা বিভিন্ন গ্রহ, তারপরে নক্ষত্র ইত্যাদি সৃষ্টি হয়েছে। আর একটা যদি যে কোনো যদি পাথরকে তুমি যদি গুঁড়ো করো, তার মধ্যে দেখবে ছোটো ছোটো পাথর থাকবে, তার ছোটো ছোটো গুঁড়ো থাকবে, তার মধ্যে বড়ো গুঁড়ো থাকবে, তারপর কিছু আবার ছাইয়ের মতো থাকবে, তাই না? কিছু আবার ছাইয়ের মতো থাকবে। যেগুলা বড়ো গুঁড়োগুলো কী হয়েছিল, বড়ো গুঁড়োগুলো হচ্ছে নক্ষত্র, আর ছোটো ছোটো গুঁড়োগুলো কি গ্রহ, গ্রহাণুপুঞ্জ। আর যেগুলা সবচেয়ে গুঁড়ো গুঁড়ো ছিল একবারে, মানে ধরো না ধুলোর মতো, সেগুলা কী হয়েছিল বা গ্যাসীয় উপাদানগুলো মিলে মেঘের সৃষ্টি করেছিল। ওকে, আচ্ছা, আমরা প্রথমে দেখো জানবো যে জ্যোতির্বিজ্ঞান কি। জ্যোতির্বিজ্ঞান কি? এমনি আমরা সাধারণত জানি বিজ্ঞান হচ্ছে কি, যেখানে কি বিভিন্ন ধরনের কি প্রযুক্তি, বিভিন্ন ধরনের কি মানে হচ্ছে যুক্তিসঙ্গত কি কোনো কিছু কেমিক্যাল তৈরি করা ইত্যাদি সম্পর্কে কি কি আলোচনা করা হয়, তাই না? বিজ্ঞান এখানে জ্যোতির্বিজ্ঞান বলতে কি বোঝায়? জ্যোতির্বিজ্ঞান বলতে কি বোঝাচ্ছে যে এই বিশাল মহাকাশটা রয়েছে, এই মহাকাশের মধ্যে কি রয়েছে? অসংখ্য কি গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, এগুলার যে কীভাবে সৃষ্টি হলো, কীভাবে মানে কি হলো, কিটাতে কি উপাদান রয়েছে, এগুলা সম্পর্কে যে চর্চা করা হয় যে বিজ্ঞানে, সে বিজ্ঞানটা বলছে কি জ্যোতির্বিজ্ঞান। বোঝা গেল? তাহলে মহাকাশের গ্রহ, নক্ষত্র, চন্দ্র, এই যে ছায়াপথ ইত্যাদি সম্পর্কে বিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় সে শাখাটা কি বলা হয়? জ্যোতির্বিজ্ঞান। ওকে, বোঝা গেল?
তাহলে হলো বিজ্ঞানের যে শাখায় এই যে চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ছায়াপথ এই মহাকাশ সম্পর্কে আলোচনা করা হয়, বিজ্ঞানের সেই শাখাটাকে বলছে কি জ্যোতির্বিজ্ঞান। আর যারা এই বিজ্ঞান সম্পর্কে চর্চা করে, আলোচনা করে যারা, তাদেরকে কি বলা হয়? জ্যোতির্বিজ্ঞানী। তাদের কি বলা হয়?
জ্যোতির্বিজ্ঞান।
জ্যোতির্বিজ্ঞানী। ঠিক আছে, যেমন আর্যভট্ট, গ্যালিলিও, কোপার্নিকাস। আর জ্যোতির্বিজ্ঞানী যারা এই বিজ্ঞান নিয়ে চর্চা করে যারা, তাদের কি বলা হয়? জ্যোতির্বিজ্ঞানী। ওকে, যেমন আর্যভট্ট, কোপার্নিকাস, গ্যালিলিও। আচ্ছা, এইবারে দেখো নিহারিকা। একটু আগে আমি বললাম যে এই যে মহাকাশ বা পৃথিবীর সৃষ্টির আগে কি একটা বিস্ফোরণ ঘটেছিল। এমনি সাধারণত আমাদের যদি বিস্ফোরণ ঘটে সেখানে কি হবে, কি হবে বলো তো? সেখানে একবারে কি একটা ধামাকা যদি ঘটে সেখানে কি হবে? অনেক গুঁড়ো গুঁড়ো ছাই, মানে হচ্ছে ধুলো বালি, মানে একাকার অবস্থা, তাই না? ঠিক তেমন হচ্ছে কি এই বিস্ফোরণ ঘটার পরে যে বিভিন্ন গ্যাসীয় অণুগুলা, বিভিন্ন ধূলিকণা, ছাইগুলা এগুলা ছিল, এগুলা জমাট বেঁধে কি করেছিল? এগুলা জমাট বেঁধে কি করেছিল? মেঘের সৃষ্টি করেছিল। ওকে, সেই মেঘটাকে বলছে কি কি নিহারিকা। বোঝা গেল? নিহারিকাটা হচ্ছে কি তাহলে? নিহারিকাটা হচ্ছে কি যে মহাবিশ্বের সৃষ্টির সময় যে অসংখ্য গুঁড়ো, ছাই, ধূলিকণা, গ্যাসীয় উপাদানগুলা একসঙ্গে মিলে যে মেঘের সৃষ্টি করেছিল, সেই মেঘটাকে কি বলছে? কি বলছে? নিহারিকা। ওকে, নিহারিকা বোঝা গেল কি? নিহারিকা বোঝা গেল?
হ্যাঁ।
ওকে, নেক্সট দেখো ছায়াপথ কি? ছায়াপথ, ছায়াপথ কি? আমরা জানি যে কি পৃথিবী হচ্ছে মানে মহাকাশের যে যত সমস্ত রয়েছে গ্রহ উপগ্রহ, তারা হচ্ছে কি গতিশীল কিন্তু, তাই না? তার মধ্যে আমরা জানি পৃথিবী হচ্ছে কি গতিশীল, পৃথিবী গতিশীল মানে আমাদের পৃথিবী একটা কি গ্রহ, তার মানে আমাদের কয়টা সৌরজগতের কয়টা গ্রহ রয়েছে? 8টি গ্রহ রয়েছে, তাই না? বুধ, শুক্র, তারপরে পৃথিবী, মঙ্গল, তারপরে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন ও প্লুটো। এই গ্রহগুলো আবার নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারদিকে ঘুরে। কার চারদিকে ঘুরছে? যেমন হচ্ছে গিয়ে কার চারদিকে ঘুরছে?
সূর্য চারিদিকে
সূর্যের চারিদিকে ঘুরছে। ওকে, তারপর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে সূর্য, এটা সূর্য। আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে বুধ, তারপর হচ্ছে শুক্র, পৃথিবী, এরকম গ্রহগুলো চারদিকে ঘুরতেছে, ঠিক আছে? তেমন হচ্ছে আবার এই যে এগুলা গ্রহগুলো নক্ষত্রগুলো চারদিকে ঘুরতেছে, তাই না? তেমন হচ্ছে কি আমাদের এই যে অনেকগুলো আবার নক্ষত্র, যেমন সূর্য একটা নক্ষত্র, এমন অনেকগুলো নক্ষত্র নিয়ে, অনেক গ্রহ তো আছেই, গ্রহ তো অসংখ্য, অনেকগুলা নক্ষত্র নিয়ে গঠিত হচ্ছে একটা কি ছায়াপথ।
গঠিত হচ্ছে একটা ছায়াপথ।
ছায়াপথ।
এরকম মহাবিশ্বে প্রায় কতগুলো ছায়াপথ রয়েছে? 10 কোটি ছায়াপথ রয়েছে। ঠিক আছে? আমাদের যে পৃথিবী আর সূর্য, এগুলা কি, এগুলা যে ছায়াপথে অবস্থিত সেই ছায়াপথটার নাম কি?
আকাশগঙ্গা।
কি?
আকাশগঙ্গা।
আকাশ গঙ্গা ছায়াপথ। ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে ছায়াপথ বোঝা গেল কি, যে অসংখ্য মানে অসংখ্য গ্রহ, অসংখ্য বা লক্ষ লক্ষ কি নক্ষত্র নিয়ে গঠিত হয় ছায়াপথ। ঠিক আছে? আর আমাদের এই সূর্য, পৃথিবী, এই যে কোন ছায়াপথে অবস্থিত?
আকাশগঙ্গা।
কোন ছায়াপথে?
আকাশগঙ্গা।
আকাশগঙ্গা। তাহলে আকাশগঙ্গাও কিন্তু অনেকগুলো নক্ষত্র। তাহলে ধর আমাদের ইয়েটা, এই যে সূর্য, পৃথিবী, এগুলো একটা কণায় অবস্থিত, কিন্তু একটা কণায় অবস্থিত।
কোনায় অবস্থিত।
এই আকাশগঙ্গা ছায়াপথের একটা কণায় অবস্থিত আমাদের কি এই সূর্য, পৃথিবী, গ্রহগুলো। ওকে, তাহলে একটা ছায়াপথ হচ্ছে লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে গঠিত একটা ছায়াপথ। ছায়াপথের আকৃতি বিভিন্ন রকমের হতে পারে, গোলাকার, পেঁচানো। আমাদের ছায়াপথের আকৃতি কি? পেঁচানো। আকাশগঙ্গা ছায়াপথের কি? পেঁচানো।
পেঁচানো।
কেমন? পেঁচানো।
পেঁচানো।
ঠিক আছে? ছায়াপথ বুঝে গেল কি যে লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে গঠিত হয় ছায়াপথ।
পেঁচানো।
ওকে, যে আমাদের সূর্য, পৃথিবী, এই সমস্ত গ্রহগুলো যে কোন ছায়াপথে অবস্থিত? আকাশ গঙ্গা। ওকে, তারপর দেখো নক্ষত্র কি, একটু আগে জানলাম আমরা নক্ষত্র কি, যেমন হচ্ছে সূর্য একটা কি হলো নক্ষত্র, পৃথিবী কি গ্রহ।
নক্ষত্র। নক্ষত্র। গ্রহ।
যেমন সূর্য হচ্ছে পৃথিবী থেকে কত গুণে বড়?
13 লক্ষ
13 লক্ষ গুণ বড়।
বড়।
আর ভারী কত?
3 লক্ষ। 3 লক্ষ বড়।
3 লক্ষ গুণ ভারী, তাই না? তাহলে নক্ষত্র বলতে যেমন হচ্ছে সূর্য একটা নক্ষত্র, তারপরে এটা মানে হচ্ছে ধরো পৃথিবীর সবচেয়ে, এটা হচ্ছে কাছের, সবচেয়ে কাছের নক্ষত্র হচ্ছে কে?
বুধ। বুধ।
নক্ষত্র। পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র কে?
সূর্য। সূর্য।
সূর্য। তারপরে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত?
প্রায় 15 কোটি কিলোমিটার।
15 কোটি
কিলোমিটার।
কিলোমিটার, তাই না? আর তারপরে দ্বিতীয় দূরত্বে যে নক্ষত্রটা রয়েছে সেই নক্ষত্রটার নাম হচ্ছে কি? প্রক্সিমা সেন্টারিও।
Centauri.
কি নাম?
Proxima Centauri.
Proxima
Centauri. Centauri.
Proxima Centauri.
Centauri. উড়ি।
ওকে, এটা মনে রাখতে হবে। তাহলে হচ্ছে যেমন সূর্য থেকে পৃথিবী থেকে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 15 কোটি কিমি। এবার পৃথিবী থেকে ইয়ের প্রক্সিমা সেন্টারের দূরত্ব হচ্ছে কত? 41 লক্ষ কোটি কিমি।
41 লক্ষ কোটি কিমি।
কত?
41 লক্ষ কোটি কিমি।
41 লক্ষ কোটি কিমি, ঠিক আছে,
কিমি কিমি লক্ষ কোটি কিটি
কোটি কিমি, ঠিক আছে,
কিটিও বলে লক্ষ কোটি কিমি।
41 লক্ষ কোটি কিমি। তাহলে নক্ষত্র বোঝা গেল কি? নক্ষত্র হচ্ছে কি যাদের নিজস্ব, এক কথা নক্ষত্রের সংজ্ঞাটা আমরা কি দিব, যে একটা নক্ষত্র বলতে যে একটা জ্বলন্ত আগ্নেয় পিণ্ড যার নিজস্ব আলো উত্তাপ রয়েছে, তাদের কি বলা হয়?
আলো আছে, আলো আছে।
নক্ষত্র। যেমন সূর্য হচ্ছে একটা নক্ষত্র, ওকে। তারপরে হচ্ছে প্রক্সিমা সেন্টার একটা নক্ষত্র। বোঝা গেল নক্ষত্র কি তাহলে? আচ্ছা, নক্ষত্র আর গ্রহের পার্থক্যটা পরে জানবো, ঠিক আছে। তাহলে নক্ষত্র হচ্ছে যার নিজস্ব আলো ও উত্তাপ রয়েছে, মানে যে একটা জ্বলন্ত আগ্নেয় পিণ্ড যার নিজস্ব আলো ও উত্তাপ রয়েছে, এটা বলা হয় নক্ষত্র। এবার নক্ষত্রের আবার বিভিন্ন নক্ষত্রের টেম্পারেচার, তাপটা হচ্ছে বিভিন্ন, ঠিক আছে। তাহলে এখানে এই তিনটা আমাদের জানতে হবে যে এক নম্বরে সবচেয়ে কোন তারার উজ্জ্বলতা আর হচ্ছে তাপমাত্রাটা বেশি, হ্যাঁ, সবচেয়ে বেশি হচ্ছে সাদা তারা।
সাদা তারা, সাদা তারা, সাদা তারা,
কার? সাদা তারা, তারা বা নক্ষত্র, তারা বা
নক্ষত্র,
নক্ষত্র, ওকে। তারপরে দ্বিতীয়ত কে?
লাল, লাল,
না, লাল হচ্ছে সবার শেষে, বিশেষ করে আমাদের সবার হচ্ছে সবচেয়ে বেশি আর বেশিটা আর সবচেয়ে কমটা মনে রাখতে হবে, ঠিক আছে।
নিচে, নিচে,
তারপরে হচ্ছে নীল, দ্বিতীয় হচ্ছে, তারপরে একটু কম হলে তারপরে হচ্ছে নীল, তারপর তিন নম্বরে হচ্ছে কি কি
হলুদ, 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 লাল, এটা হলুদ হবে, তারপর একটা লাল, লাল,
হলুদ, তারপরে হচ্ছে চার নম্বরে সবচেয়ে কম হচ্ছে মানে তারাগুলোর মধ্যে ছোট লাল তারা, ছোট
লাল, ছোট লাল,
ছোট লাল। এমনি মনে হচ্ছে যে লাল লাল হিসাবে মানে বেশি হওয়া উচিত তাপমাত্রা, কিন্তু সবচেয়ে ছোট লাল তারা হচ্ছে সবচেয়ে কম, এটা মনে রাখবে, ঠিক আছে। কি সবচেয়ে কম হচ্ছে ছোট লাল তারা আর সবচেয়ে বেশি হচ্ছে কি সাদা তারা।
সাদা লাল তারা,
বিশেষ করে এই দুটো মনে রাখবে, হ্যাঁ। এর তাপমাত্রা আর উজ্জ্বলতা দুটাই বেশি, এর তাপমাত্রা উজ্জ্বলতা মানে এদের তুলনায় কম, ঠিক আছে, ওকে। নেক্সট দেখা হচ্ছে নক্ষত্র মণ্ডল। নক্ষত্র মণ্ডল বলতে কি বোঝায়? এমনি মণ্ডল বলতে হ্যাঁ মানে একসঙ্গে অনেকগুলাকে বোঝাচ্ছে, তাই না?
অনেকগুলা, অনেকগুলা।
যেমন হচ্ছে নক্ষত্র সাপোজ যে যেমন হচ্ছে আমরা ধ্রুব তারা কোনটা বলি?
ধ্রুব উত্তর দিকে,
উত্তর দিকে, তাই না? আর তারপরে ধরুন ইয়ে সপ্তর্ষি মণ্ডল,
সপ্তর্ষি মণ্ডল সাতটা তারাকে,
সাতটা তারার সমষ্টিকে কি বলছে? সপ্তর্ষি মণ্ডল, তাই না? এই সাতটা তারাকে যদি কাল্পনিকভাবে যুক্ত করা হয় যে হ্যাঁ একটা আকৃতি পাওয়া যাবে, তাই না?
তাহলে বিভিন্ন আকৃতি আকৃতি পাওয়া যাবে।
সেটাকে বলছে কি নক্ষত্রমণ্ডল।
সপ্তর্ষি মণ্ডল,
মানে নক্ষত্রগুলা, অনেকগুলা নক্ষত্রকে যখন কাল্পনিকভাবে একটা যুক্ত করে একটা আকৃতি দিচ্ছে, তখন সেটাকে বলছে কি নক্ষত্র মণ্ডল।
মণ্ডল,
ওকে, যেমন হচ্ছে এম আকৃতি, যেমন হচ্ছে এম আকৃতির কি ক্যাসিওপিয়া, তাই না?
এক এম, তারপরে বকমণ্ডল,
তারপর বকমণ্ডল যেটা হচ্ছে ক্রুশ চিহ্নের মতো, তাই না?
বকমণ্ডল, হ্যাঁ, তারপর সপ্তর্ষি মণ্ডল,
তারপর হচ্ছে কি কালপুরুষ। কালপুরুষটা কি, যেটা হচ্ছে পুরা কাহিনী একজন কি সাহসী শিকারীর মতো রূপ ধারণ করে, মানে যে ইয়েটার। আচ্ছা, তাহলে নক্ষত্রমণ্ডল বোঝা গেল যখন অনেকগুলা নক্ষত্র একসঙ্গে মানে কি একটা কল্পনা করা হয়, একসঙ্গে যখন ধরা হয় তখন সেটাকে বলা হয় নক্ষত্র মণ্ডল। যেমন উদাহরণ হিসেবে যেমন হচ্ছে কি, উদাহরণ হিসেবে কি ক্যাসিওপিয়া এম আকৃতির, ক্যাসিওপিয়া কি,
হ্যাঁ, তারপরে বকমণ্ডল, এম আকৃতি,
ক্যাসিওপিয়া
এম আকৃতি,
এম আকৃতির, হ্যাঁ ইংরেজি এম আকৃতির। তারপর হচ্ছে বকমণ্ডল,
বকমণ্ডল ক্রুশ চিহ্নের মতো, চিহ্নের মতো,
পুরুষ চিহ্নের মতো।
বকমণ্ডল ইংরেজি ক্রুশ চিহ্নের মতো, তাই না?
ক্রুশ চিহ্নের মতো,
ক্রুশ চিহ্নের মতো।
চিহ্নের মতো।
তারপর নেক্সট হচ্ছে কালপুরুষ। কালপুরুষ হচ্ছে কি, কালপুরুষ হচ্ছে কি
পুরনো কাহিনী
পুরোনো কাহিনীর একজন সাহসী শিকারীর মতো।
একজন সাহসী শিকারীর মতো,
পুরাণ কাহিনী একজন সাহসী শিকারের মতো।
সাহসী শিকারীর মতো।
সাপোজ এমন ধরনের মানে একটা থাকে এখানে ধরনের, এখানে আছে কি ওর হাতে তীর রয়েছে, এখানে ধনুক রয়েছে হাতে, মানে এমন আকৃতির একটা কি একটা যে নক্ষত্র মণ্ডলটা, এটাকে বলছে কি কালপুরুষ। এই তিনটা একটু মনে রাখা ভালো করে, ক্যাসিওপিয়া এম আকৃতির, আর হচ্ছে বকমণ্ডল কি ক্রুশ চিহ্নের মতো, আর কালপুরুষ একজন কি পুরা কাহিনীর কি শিকারীর মতো। ঠিক আছে, নেক্সটটা দেখো হচ্ছে আলোকবর্ষ। আমরা আগে জেনেছিলাম ক্লাস 5-এ কি যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে?
8 minute
8 minute 20 second.
20 second,
Very good. এবারে সূর্য
20 সেকেন্ড,
8 মিনিট 20 সেকেন্ড।
20 সেকেন্ড,
ওকে, তাহলে এই যে আলোর গতিবেগ শূন্য মাধ্যমে, এটা শূন্য শূন্য স্থান, তাই না? শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত সেকেন্ডে হচ্ছে 3 লক্ষ কিমি।
3 লক্ষ কিমি, 3 লক্ষ কিমি,
কত? 3 লক্ষ কিমি। শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত?
3 লক্ষ কিমি,
3 লক্ষ কিমি। এই 3 লক্ষ কিমি গতিবেগে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে লাগছে কত? 8 মিনিট
8 মিনিট
8 মিনিট 20 সেকেন্ড, তাই না?
20 সেকেন্ড।
8 মিনিট 20 সেকেন্ড।
20 সেকেন্ড।
তাহলে এবার আমরা জানবো আলোকবর্ষটা কি, মানে ওখান থেকে আলোকবর্ষটা হচ্ছে কি, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ সেকেন্ডে 30 লক্ষ কিমি। এই গতিবেগে আলো এক বছরে যতটা দূরত্ব পার হবে সেটা হচ্ছে কি আলোকবর্ষ।
আলো এক আলো বর্ষ।
আলোকবর্ষটা তাহলে কি বলতো? এটা একটা হচ্ছে একক। কি এটা?
একক।
একক। কি এটা? একক।
একক।
সাধারণত আমরা যদি এখান থেকে স্কুল গেট পর্যন্ত ডিস্টেন্সটা মাপতে চাই তো কিসে মাপবো? মিটারে মাপবো, তাই না? এখান থেকে আমরা যদি রায়গঞ্জের ডিস্টেন্স মাপতে চাই তাহলে কিসে মাপবো?
কিলোমিটার।
কিলোমিটারে মাপবো। তাহলে মিটারটাও একটা একক, কিলোমিটারটাও একক। তাহলে ছোট দূরত্বের জন্য এটা, তারপর একটু বড় দূরত্বের জন্য ঠিক এটাও সবথেকে বড় দূরত্ব, মানে একটা গ্রহ থেকে একটা গ্রহের দূরত্ব, একটা গ্রহ থেকে নক্ষত্রের দূরত্ব, একটা নক্ষত্র থেকে একটা নক্ষত্রের দূরত্ব, একটা ছায়াপথ থেকে আরেকটা ছায়াপথের দূরত্ব, এই যে মানে হচ্ছে বড় কি হচ্ছে
হাসি।
ওই হাসি কিসের?
দাঁতগুলো বের হয়ে যাবে।
তাহলে গ্রহগুলার দূরত্ব, একটা গ্রহ থেকে একটা গ্রহের দূরত্ব, নক্ষত্র একটা নক্ষত্রের একটা নক্ষত্রের দূরত্ব, এই যে বিশাল ডিস্টেন্স, বড় দূরত্ব, এই বড় দূরত্বগুলো মাপার জন্যই যে এককটা ব্যবহার করা সেটা হচ্ছে কি আলোক বর্ষ।
বর্ষ। আলোক বর্ষ।
ঠিক আছে? তাহলে যদি বলে এটা একটা হচ্ছে একক কিন্তু, ঠিক আছে, এটা একটা একক।
একক।
তাহলে এটা আমরা কিভাবে বলবো সংজ্ঞাটা, যে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ সেকেন্ডে 3 লক্ষ কিমি। ওকে, এই গতিবেগে আলো এক বছরে যতটা দূরত্ব পার হয়, এক বছরে যতটা দূরত্ব পার হয় সেই দূরত্বটাকে বলছে কি এক আলোকবর্ষ বা আলোকবর্ষ।
আলোক বর্ষ।
ওকে, বোঝা গেল?
ওকে। ওকে। ওকে।
তাহলে যেমন হচ্ছে যেমন হচ্ছে আমরা জেনেছিলাম সূর্যের পরের পৃথিবী, সূর্যের পরের নক্ষত্রটা হচ্ছে কি, সূর্যের যেমন নক্ষত্র, তারপরে দ্বিতীয় দূরত্বের নক্ষত্রটা কি প্রক্সিমা সেন্টারি, যেটার দূরত্ব হচ্ছে কি 41 লক্ষ কোটি কিমি, তাই না?
সেন্টাউরি।
কথা বলো না, 41 লক্ষ কোটি কিমি। ওকে, তাহলে এই 41 লক্ষ কোটি কিমি দূরত্ব পার হতে এই আলোর সময় লাগে কত? 4.2 আলোক বর্ষ। কত? 4.2 আলোক বর্ষ।
4.2 আলোক বর্ষ।
বোঝা গেল? মানে 4 বছর, এ দুই যদি ধরো তো 2 মাস, হ্যাঁ, 4 বছর 2 মাস সময় লাগে এই আলোটা পৌঁছাতে, প্রক্সিমা সেন্টারিতে পৌঁছাতে সময় লাগবে কত?
4 বছর 2 মাস।
4 বছর 2 মাস। তাহলে ডিস্টেন্সটা কত দূর, মানে ভাবতে পারছো কি? হ্যাঁ, তাই না? আচ্ছা, আলোকবর্ষ বোঝা গেল? বোঝা গেল? ওকে।
নেক্সট দেখো, তারারা মিটমিট করে কেন? তারারা মিটমিট করে কেন?
মিট মিট করে
তারা বলতে আমরা কোনগুলা জানি? যে মহাকাশে যে আমরা রাতের বেলা যে তারাগুলা দেখতে পাই, ওগুলা কি? ওগুলা হচ্ছে নক্ষত্র বা তারা, সেগুলা আমরা মিটমিট করে দেখতে পাই, তাই না?
তারা, নক্ষত্র বা তারা।
তো ওগুলা কি মানে ছোট্ট দেখতে পাই, ওগুলা কি তাহলে কি এই গুটির মতো ছোট ছোট? না, সেগুলা কি
অনেক বড়।
অনেক বড়। যেটা হচ্ছে মানে সাধারণভাবে যেটা হচ্ছে আমাদের পৃথিবী, পৃথিবী কি? পৃথিবী একটা ছোট্ট, তার থেকে সূর্যটা কত গুণ বড়?
হ্যাঁ। 13 লক্ষ।
13 লক্ষ গুণ বড়, তাই না? কিন্তু এটা কাছের নক্ষত্র, সবচেয়ে কাছের নক্ষত্র, কিন্তু ওগুলা কত অনেক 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 দূরে দূরে রয়েছে, তাই না?
হ্যাঁ।
তার জন্য ওগুলা কি কি ছোট্ট ছোট দেখায়, তাই না? এগুলাকে ছোট্ট ছোট্ট দেখায়।
ছোট ছোট দেখায়।
তাহলে এগুলা রাতের বেলা মিটমিট করে কেন? মানে তারাটা মিটমিট করে কেন? সাধারণত আমাদের পৃথিবী রয়েছে, এটা ভূপৃষ্ঠ, তাই না? এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এদিকে রয়েছে কি বায়ুমণ্ডল, এদিকে কি রয়েছে?
বায়ুমণ্ডল।
বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল প্রায় 10 কিলোমিটার পর্যন্ত ধরা হয়। তো আচ্ছা, ওটা তাহলে হচ্ছে এটা হচ্ছে বায়ুমণ্ডল। যখন সাপোজ এখানে একটা তারা রয়েছে, যখন তারা আলোটা আসে পৃথিবীতে, যখন তারা আলোটা পৃথিবীতে আসে, তাহলে কি বায়ুমণ্ডলের মধ্য দিয়ে আসতে হয়?
হ্যাঁ।
বায়ুমণ্ডলের মধ্য দিয়ে আসতে হয়।
মধ্য দিয়ে আসতে হয়।
আর যখন বায়ুমণ্ডলের মধ্য দিয়ে আসে, বায়ুমণ্ডলে আমাদের কি বিভিন্ন ধরনের কি গ্যাস রয়েছে, হ্যাঁ, কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন ইত্যাদি গ্যাসগুলো রয়েছে। তারপরে এই যে জলীয় বাষ্প, ধূলিকণা, এগুলা যে রয়েছে, এগুলার জন্য কি হয়? আলোটা কি হয়ে যায়? কেঁপে যায়। আলোটা কি হয়?
কেঁপে যায়।
কেঁপে যায়। এই জন্য কি তারাগুলোকে মিটমিট করতে দেখা যায়। কিন্তু আমরা যদি বায়ুমণ্ডলের বাইরে এসে যদি দেখি কি না, বায়ুমণ্ডলটার বাইরে এসে যে আমরা তারাগুলোকে দেখি, তাহলে একটা স্থির আলো, যেমন হচ্ছে স্থির আলো দেখতে পাবো, একটা স্থির আলোর মতো দেখতে পাবো যে না স্থির আছে, জ্বলতেছে। কিন্তু রাতের বেলা আমরা কি তেমন স্থির দেখতে পাই? মিট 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 করে, তাই না? ওকে, তাহলে এটা হচ্ছে মেন হচ্ছে কি, তাহলে এটা বলবো আমরা কি যে তারাগুলো হচ্ছে কি কি অনেক দূরে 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 অবস্থিত থাকায় যখন সে তারা বা নক্ষত্রের আলোটা পৃথিবী পৃষ্ঠে আসে, তখন কি বায়ুমণ্ডল ভেদ করে আসতে হয়। ওকে, এই বায়ুমণ্ডল ভেদ করে আসার সময় কি হয়? আলোটা কেঁপে যায়, এই জন্য তারাগুলা মিটমিট করে।
মিট করে।
নেক্সট দেখো, দিনের বেলা তারা দেখা যায় না কেন? এটাও একই টাইপের, যে দিনের বেলা তারাটা দেখা যায়। এটা একটু দেখো, একটা বই দেখি।
স্যার স্যার।
হ্যাঁ ঠিক আছে, দিনের বেলা তারাটা দেখা যায় না কেন? ঠিক আছে। আচ্ছা সাপোজ এখানে দেখো যে যদি আমাদের রাতের বেলায় কি হয়, ঘরে ঘরে আমাদের কি ধরনের সামান্য একটা জানলার একটা ছোট্ট ইয়ে খুলে রেখেছি, হ্যাঁ, আর সম্পূর্ণ লাইট বন্ধ করে রেখেছি, বাইরে থেকে একটা কি গাড়ির আলো আসতেছে, এদিকে আসছে, পড়ছে, তাহলে আমরা আলোটা ঘরে দেখতে পাবো না? যদি লাইট ফাইট সব বন্ধ করে রাখি দেখা যাবে?
না।
দেখা যাবে। যদি লাইট ফাইট সব বন্ধ করে রাখি, ওই দিক থেকে যদি একটা আলো জ্বালানো হয় তাহলে কি হবে, এখানে আলোটা দেখা নেবে। যদি এখানে আবার সব আলোগুলো জ্বালিয়ে রাখি, ঘরের আলোগুলো সব জ্বালিয়ে রাখি, আর বাইরে থেকে যদি আলো জ্বালায় তাহলে আমরা কি দেখতে পাবো?
না।
দেখতে পাবো না।
পাবো না।
ঠিক হচ্ছে তারাগুলো হচ্ছে কি কি অনেক দূরে দূরে আছে, সবচেয়ে কাছে রয়েছে কে?
Proxima Centauri.
সূর্য। সূর্য রয়েছে, সবচেয়ে কাছে রয়েছে কে?
সূর্য।
সূর্য। এই সূর্যের আলোটা কাছে থাকার জন্য ওই তারাগুলো অনেক অনেক দূরে থাকার জন্য ও আলোটা এখানে কি প্রকাশ পায় না, তাই না? এই জন্য দিনের বেলা তারাটা দেখা যায় না।
দেখা যায় না।
ঠিক আছে, এখানে ওইটাই বললে হবে যে তারাগুলা মানে হচ্ছে সবচেয়ে কাছে তারা হচ্ছে কি কে? সূর্য। আর বাকি তারাগুলো অনেক অনেক দূরে থাকার জন্য তার আলোটা পৃথিবীতে কি কি আলোটা আসে, মানে হচ্ছে পৌঁছায় যদিও, কিন্তু আমরা দেখতে পাই না। ঠিক আছে, মানে সূর্যের কাছে থাকা এর উত্তাপটা বেশি পায়।
কারণ সূর্যের আলোটা বেশি পড়ে।
ওকে, নেক্সট দেখো হচ্ছে টেলিস্কোপ কি। টেলিস্কোপ কি? টেলিস্কোপ হচ্ছে যেমন হচ্ছে আমরা যে কোনো ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে দেখার জন্য আমরা কি আতস কাচ ব্যবহার করি, মাইক্রোস্কোপ ব্যবহার করি, তাই না?
মাইক্রোস্কোপ, টেলিস্কোপ,
তাহলে বা এই যে আমরা দূরের ইয়েগুলা, এই যে ছোট ছোট মিট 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 করছে, তাহলে কি আদৌ কি ছোট না কত বড়, সেগুলোকে পরিষ্কারভাবে দেখার জন্য যে কি ব্যবহার করা হয়?
টেলিস্কোপ।
টেলিস্কোপ, তাই না? মানে অনেক দূরের গ্রহ, নক্ষত্র, ছায়াপথ এগুলাকে দেখার জন্য যে যন্ত্রটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কি?
টেলিস্কোপ।
টেলিস্কোপ। হ্যাঁ, এই টেলিস্কোপের সাহায্যে মানে তার অনেক অনেক টেলিস্কোপের লেন্সের ক্ষমতা আলাদা আলাদা। এই টেলিস্কোপের সাহায্যে কি প্রায় 200 কোটি আলোকবর্ষের দূরত্ব আমরা দেখতে পাই। 200 কোটি আলোকবর্ষের দূরত্ব আমরা এই টেলিস্কোপের সাহায্যে দেখতে পাই।
দেখতে পাই।
ঠিক আছে, আচ্ছা, টেলিস্কোপ তাহলে বোঝা গেল যে মহাকাশের গ্রহ, নক্ষত্র বা ছায়াপথ এদের দেখার জন্য যে যন্ত্রটা ব্যবহার করে সেই যন্ত্রটা হচ্ছে কি? টেলিস্কোপ।
টেলিস্কোপ।
ওকে ওকে, এবারে টেলিস্কোপ কি? টেলিস্কোপের সাহায্যে 200 কোটি আলোক, 200 কোটি আলোকবর্ষের দূরত্বেও আমরা দেখতে পাই। ঠিক আছে, এবার দেখো, তারপর দেখো মান মন্দির কি? মান মন্দির, মান মন্দির কি?
কি কি
মান মন্দির বলতে যেমন সাধারণত আমরা যদি কোনো চাল, ধান, ভুট্টা এগুলা রাখা যেখানে রাখি, যেখানে ওটাকে কি বলি? গোডাউন। ওটা কি বলি? গোডাউন বলি। ঠিক তেমনই এই টেলিস্কোপটা রাখার যে ঘরটা সেটাকে বলছে কি? মান মন্দির। সেটা কি বলছে? মান মন্দির। অর্থাৎ টেলিস্কোপ রাখার জায়গাটাকে বলছে কি? মান মন্দির। বোঝা গেছে?
হ্যাঁ।
কারো কোনো প্রবলেম?
না।
হ্যাঁ, আচ্ছা, প্রথমটা হচ্ছে জ্যোতির্বিজ্ঞান।
না।
যে বিজ্ঞানে কি, যে বিজ্ঞানের যে শাখায় এই মহাকাশের তা গ্রহ, নক্ষত্র, ছায়াপথ ইত্যাদি সম্পর্কে কী করে চর্চা করা হয়, আলোচনা করা হয়, যে কীভাবে সৃষ্টি হলো, কীভাবে হলো, কোনটা কি হচ্ছে, যে মানে হচ্ছে এই যে আমরা জানতে পারি যে সেদিন কি মানে পৃথিবীতে কোনো কি একটা ইয়ে আসতে পারে, কি আসতে পারে। এর আগে একবার শুনছিলাম না যে আমাদের পৃথিবীর বুকে কোনো একটা কি গ্রহাণুপুঞ্জ ইয়ে আসতেছে, কি সেটাকে বলছিল যেন? না না, যে বাইরে মহাকাশের কোনো বস্তু পৃথিবী পৃষ্ঠে এসে পড়তেছে, তো সেগুলো আমরা কীভাবে জানতে পারি? যে চর্চার মাধ্যমে, তাই না? যে গ্রহগুলো মানে হচ্ছে কীভাবে ঘুরছে। আর তারপর হচ্ছে যারা এটা নিয়ে আলোচনা করে তাদের বলা হয় কি, কি বলা হয়? জ্যোতির্বিজ্ঞানী। তারপর নিহারিকা, নিহারিকা হচ্ছে কি যে মহাকাশ সৃষ্টির সময় যে কি অসংখ্য গ্যাসীয় উপাদান, ধূলিকণা, ছাই এগুলা যে ছিল, এগুলা মিশে মানে জোটবদ্ধ হয়ে কি হয়েছিল?
মেঘ সৃষ্টি করেছিল।
মেঘ সৃষ্টি হয়েছিল, সেই মেঘটাকে বলছে নিহারিকা।
নিহারিকা।
আর ছায়াপথ তো বললাম, যেটা হচ্ছে কি অসংখ্য
আসতে পারি স্যার? করছি স্যার রাজা নাকি?
নতুন কথা যেখানে অসংখ্য মানে হচ্ছে লক্ষ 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 নক্ষত্র নিয়ে গঠিত হচ্ছে কি ছায়াপথ। এটা আমাদের পৃথিবীটা কোন ছায়াপথে?
আকাশগঙ্গা।
আকাশগঙ্গা। এবার নক্ষত্র বলতে যার নিজস্ব আলো উত্তাপ আছে, যে একটা জ্বলন্ত আগ্নেয়পিণ্ড যার নিজস্ব আলো উত্তাপ আছে, তাকে বলা কি নক্ষত্র।
নক্ষত্র।
যেমন সূর্য একটা নক্ষত্র, সূর্যের পরে আছে প্রক্সিমা সেন্টারি।
পশ্চিমা সেন্টাউরি।
নক্ষত্র মণ্ডল, নক্ষত্রগুলো একসঙ্গে যখন একটা আকৃতি ধারণ করতে তখন সেটাকে বলছে কি নক্ষত্র মণ্ডল। তারপর আলোকবর্ষ, আলোকবর্ষ এটা একটা হচ্ছে একক, ওকে। এই সেকেন্ডে 3 লক্ষ কিমি গতিবেগে আলো এক বছর যতটা দূরত্ব পায় সেটাকে বলছে কি আলোকবর্ষ।
এক আলোকবর্ষ।
নেক্সট হচ্ছে তারাটা মিটমিট করছে কেন? মিটমিট করছে কেন? তারাগুলো অনেক দূরে আছে, যখন আমাদের পৃথিবীতে আসে তখন বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে আসতে হয়, বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের জন্য সেটা কি হয়?
কেঁপে উঠে।
কেঁপে যায়।
তাই জন্য দিনের বেলায় তারা দেখা যায় না কেন? কারণ দিনের বেলা আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র হচ্ছে সূর্য। এই কাছের নক্ষত্র সূর্য থাকায় ওই বাকি নক্ষত্রগুলো অনেক দূরে দূরে থাকার জন্য কি হচ্ছে, এর উত্তাপটা বেশি পাচ্ছে, তার কারণে আসতে পারছে না। যেটা বললাম একটা জানলা দিয়ে। তারপর টেলিস্কোপ কি? টেলিস্কোপ হচ্ছে কি, যে একটা দূরের জিনিস দেখার একটা যন্ত্র। হ্যাঁ, বিভিন্ন গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, ছায়াপথ এগুলাকে দেখার জন্য, দেখার যে যন্ত্রটা, সেটা হচ্ছে কি টেলিস্কোপ। আর টেলিস্কোপ রাখার জায়গাটাকে বলছে কি মান।